জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে এখনো ঘোষণা করা হয়নি লোকসভা নির্বাচনের দিনক্ষণ। আর লোকসভা ভোট অবাধ ও শান্তিপূর্ণভাবে করতে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই রাজ্যে এসে পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় রুট মার্চ করতে দেখা গেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। তেমনই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বাউড়িয়ার বিভিন্ন এলাকায় বুধবার সকাল নটা থেকে রুট মার্চ করতে দেখা গেল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। রুট মার্চের পাশাপাশি এদিন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এলাকা ডমিনেশন করে বলেও জানা যায়।
চল চল তোরা চল।